বসে পড়েছি এবার রাতের খাবার নিয়ে, মানে ডিনার নিয়ে। তো মেনুতে কী কী আছে তোমাদেরকে বলবো।
আজ কত
তো দুটো ভালো জিনিস করেছি আজকে। তো তোমাদের দাদাভাই বলছিল আজকে একটু মানে ভালো মন্দ খেতে ইচ্ছে হচ্ছে, তাই ভাবলাম বাড়িতে চিকেন আছে, কিছু বানিয়ে দিই।
আমার এদিকটা হবে তো
তো চলো দেখে নাও কি বানিয়েছি, তোমরা দেখে নাও।
গাইস, আজকে আমি বানিয়েছি যে এটা কি বলে পোলাও, দুটো ভালো জিনিস বানিয়েছি। কত টাকা হয়েছে? আরেকটা জিনিস বানিয়েছি, কারণ ওটা তো আর খালি খাওয়া যাবে না, তার জন্য বানিয়েছি। আওয়াজ পাও না একটু। বানিয়েছি চিলি চিকেন। আজকে রাত্রের মেন ডিনার। স্টাইল দেখিয়ে চুল তুলতে হবে না, সবাই দেখবেই। আমি আর থালা করবো না, আমি আর থালা করছি না, এইটাতেই খেয়ে নেব, কারণ অনেক ধোয়া টোয়া হবে, অনেক ঝামেলা। তারপরে আমার একটু শরীরটাও অসুস্থ, সকালে একটু জলের মানে ঠান্ডা ঠান্ডা লেগে গেছে আমার খুব, রনির জন্য শর্টকাটে মেরে দিচ্ছি, মানে এই গামলিতেই খাবো। আর ওকে থালাতে দিয়েছি। আর
এখানে দেখতেই পাচ্ছ একদম ঝরঝরে ভাত, গোবিন্দভোগের চাল। তো আমি বুঝতেই পারিনি একেবারে গোবিন্দভোগের চাল মানে এত ঝরঝরে হবে, আমি ভেবেছিলাম লেতিয়ে পড়বে, ফার্স্ট টাইম করলাম। আর এখানে দেখো চিলি চিকেনের কালারটা তোমরা খালি জাস্ট গাইস দেখো। তো আর এখানে দেখেছো পুরো ঝরঝরে ভাত। তো পোলাও বানিয়েছিলাম আর তার সাথে চিলি চিকেন বানিয়েছিলাম। তো অসাধারণ হয়েছে, মানে ফার্স্ট টাইম বানিয়েছি, বলবো না একেবারে আমি মাস্টার শেফ, তো সেটা বলবো না, খেতে খাওয়ারই মতন হয়েছে, তো ভালো হয়েছে আমাদের কাছে। দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই কেমন বসে আছে। আমি তাকে বললাম ভালো করে বসো, কারণ ও একেবারে খাবারের দিকে মন ছিল আর মোবাইল দেখছিল, মোবাইলের দিকে চোখ ছিল, কেমন বসছে কীভাবে খাচ্ছে ও জানেই না। তো ওর চোখের সামনে যদি খাবারও কেড়ে নেওয়া হয় না, ও ফোনের দিকে তাকিয়ে থাকবে, কী যে খাবার খাচ্ছে সেটাও জানতে পারবে না। তো যাই হোক চলো।
নিজে খেয়ে রিভিউ দিয়ে দিলাম, দারুণ হয়েছে। তো আমরা দুজন খেতে, আমাদের বাড়ির বলতে আর কেউ নেই, শ্বশুরমশাই নেই, শুধু শাশুড়ি মা আছে। তো শাশুড়ি মা তো আমিষ খান না, আর আমরা দুজন, আর মাম্মাম তো ঘুমিয়ে গেছে। তো চলো
ইয়ামি। তো গাইস মানে ভাতটা এত ঝরঝরে হবে আমি বুঝতেই পারিনি। আর এটা হচ্ছে গোবিন্দভোগের চাল, আমি জানি পুরো লেতিয়ে পড়বে, তো ফার্স্ট টাইম করলাম, পুরো ঝরঝরে ভাত হয়েছে। দেখো বন্ধুরা, পুরো ঝরঝরে ভাত হয়েছে, মানে এত সুন্দর হয়েছে পোলাওটা। আর ফার্স্ট টাইম করলাম, রান্না করলাম, তো অসাধারণ, মানে এত দারুণ হয়েছে। আরেকবার ট্রাই করবো, সেদিন রেসিপি তোমাদেরকে দেবো। তো এখন চলো আমি খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। অবশ্যই দেবো তোমাদেরকে রেসিপি বন্ধুরা। আর যেটা ফার্স্ট টাইম বানাই আমি নিজে টেস্ট করে দেখি আগে ভালো হয়েছে কিনা, তারপর তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখলাম ভালো হয়েছে, তোমাদের দাদাভাই বললো ভালো হয়েছে। আরেকবার যখন ট্রাই করব তখন তোমাদেরকে দেখাবো। তো খেয়ে নিই,
চলো গাইস, আজকের মতো ডিনার শেষ। চলো টাটা, বাই।
কথা হচ্ছে।
কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে।